একজনকে পেয়েছি, তার মধ্যে খুব সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য ডাইসে ডেকে নেব গ্রিন মডেল একাডেমির কর্ণধার সম্মানীয় জনাব জাহিদুল ইসলাম মহাশয়। তার পরিচয়টা হচ্ছে, উনি হচ্ছেন ইশাক মাদানির ছেলে। উনি উচ্চ মাধ্যমিক একটি প্রতিষ্ঠান চালান এবং সমাজসেবী। তাকে আমরা ডাইসে ডাকছি সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, তারপরে পরে দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক মহাত্মা মহাগুরু মহাপুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব এবং তার সঙ্গে আরো উপস্থিত যারা রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, গুরুজনবৃন্দ এবং মঞ্চের সামনে যারা বসে আছেন পিতৃতুল্য, ভাতৃতুল্য এবং বোন সমতুল্য, তাদের প্রতি আমার অসীম শ্রদ্ধা। আজকে এমন একটা মহতী সভার মধ্যে এসেছি যে সত্যি অবাক হচ্ছি যে এইরকম একটা সভা এইরকম প্রত্যন্ত এলাকায় হচ্ছে। যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মানব সেবায় রক্তদান, এটা মানুষের জীবনের জন্য যে কত গুরুত্বপূর্ণ বিষয় সেটা একটা সময় উপলব্ধি হতো না। তার সঙ্গে সঙ্গে শীত বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান যজ্ঞ চলছে, এই যে শুভ উদ্যোগ, শুভ প্রয়াস, তার জন্য যারা আয়োজক রয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, এই যে শিক্ষা ব্যবস্থা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ওহী আসে, সেটা শিক্ষার উপরেই ওহিটা এসেছিল, একটু পড়ো। তারও আগে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছিলেন সেই সময়ে কিন্তু আল্লাহ তাআলা প্রথম শিক্ষার বিষয়টাই তুলে ধরেছিলেন, যেখানে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য।
কালক্রমে এই শিক্ষা ব্যবস্থা বিভিন্ন পদ্ধতিতে এগিয়ে গেছে। বর্তমান সময়ে আমাদের মুসলিম সমাজে দুটো ধারায় শিক্ষা ব্যবস্থা চলছে। একটা শিক্ষা ব্যবস্থা দার্সে নিজামিয়া, যেখানে আরবি ভাষার মাধ্যমে আধুনিক আরবি ভাষার মাধ্যমে ধর্মীয় শিক্ষা দেওয়া হচ্ছে। যে ধর্মীয় শিক্ষার প্রয়োজন মানুষের জীবনকে সঠিকভাবে আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সেই শিক্ষা দান করা হয়ে থাকে। সেই সঙ্গে বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে কিছু আধুনিক বিষয়বস্তুও তার সঙ্গে সংযোজন করা হয়েছে, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণ নয়। দ্বিতীয় দিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা একটা চলছে, যেখানে বাংলা, ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ের উপরে জোর দিয়ে আধুনিক মনস্ক হিসাবে গড়ে তোলা। এখন যদি পুরোপুরি আধুনিক শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিয়ে আধুনিক শিক্ষাটাকে চালিয়ে যাওয়া যায়, তাহলে দেখা যাবে যে আধুনিক শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদের একটা বড় অংশ কিন্তু বিপদগামী হয়ে যাচ্ছে। সেটা আমরা আমাদের বাড়ির আশেপাশে থেকেও দেখতে পাচ্ছি, বাইরে থেকেও দেখতে পাচ্ছি, এবং যারা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে চোখ বুলাই তারাও কিন্তু সেই বিষয়গুলো জানে। আমরা একটা বার্তা নিয়ে এসেছি সেই রকমই শিক্ষা ব্যবস্থার উপরে ভিত্তি করে। সেই বার্তাটা যেমন ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে সেখানে ধর্মীয় কোরআন, হাদিস, ফেকা এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে, তার সঙ্গে অল্প কিছু আধুনিক বইকে তার সঙ্গে সংযোজন করা হয়েছে। আমরা সেটাকে একটু অন্যরকম করে আধুনিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষাকে কিছুটা পরিমাণ তার সঙ্গে সংযোজিত করে একটা মডেল তৈরি করেছি। আমাদের যে মিশন গ্রিন মডেল একাডেমি, তার প্রতিষ্ঠাতা আমাদের সবার সুপরিচিত মৌলানা ইসহাক মাদানী সাহেব, তিনি একটা নিজস্ব ভাবনা নিয়ে আমাদের মুসলিম সমাজ যে পিছিয়ে রয়েছে, গরিব ছেলে মেয়েরা পিছিয়ে রয়েছে, অনেক ছেলে মেয়ে যারা রয়েছে অর্থের অভাবে পড়তে পারছে না, এইরকম যারা সুযোগহীন ছাত্রছাত্রী রয়েছে তাদের সুযোগ দেওয়ার জন্য তিনি গ্রিন মডেল একাডেমি প্রতিষ্ঠা করেছেন। সেটাকে আমরা আমাদের সাধ্যমতো পরিচালনা করছি। তো যে বিষয়টা বলছিলাম যে একদিকে যেমন ধর্মীয় শিক্ষার জন্য দার্সে নিজামিয়া চলছে, সেই রকম আধুনিক শিক্ষার জন্য কিছু মিশনারি স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, এটা আপনারা জানেন। তো সেই মিশনারি যে প্রতিষ্ঠান, সেখানে কেবলমাত্র আধুনিক শিক্ষাই দেওয়া হয়ে থাকে, সেখানে ধর্মীয় শিক্ষার সেই রকম ব্যবস্থাপনা থাকে না। আমরা সেখানে একটা ব্যতিক্রমী জায়গা নিয়ে এসেছি, সেটা হলো যে আধুনিক শিক্ষা, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, কম্পিউটার, প্রজেক্টর নির্ভর যে এরকম শিক্ষা ব্যবস্থা থাকবে, যেখান থেকে ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, প্রফেসর হতে পারবে, শিক্ষক হতে পারবে, আইএএস অফিসার হতে পারবে বা ডাব্লিউবিসিএস অফিসারও হতে পারে। কিন্তু একটা জিনিসকে আমরা মাথায় রেখেছি যে আধুনিক শিক্ষা দিয়ে যদি এদেরকে একটা মানুষের মতো মানুষ গড়তে না পারি, তাহলে কিন্তু আমাদের এই আধুনিক শিক্ষা দেওয়ার পদ্ধতিটাই ব্যর্থতায় পর্যবসিত হবে। আমার ছেলে ডাক্তার হলো, আমার ভাই মাস্টার হলো, আমার চাচাতো ভাই প্রফেসর হলো, বাট সে কোনোদিন মসজিদ মুখ হলো না। সে তার বাবা মায়ের গুরুত্বটাই বুঝলো না, পাড়া প্রতিবেশীর যে তার প্রতি একটা হক রয়েছে সেটাই বুঝলো না। তাহলে সেই শিক্ষাটা কিন্তু সুশিক্ষা হলো না। আমরা সেটাকে একটু মডিফাই করে নিয়ে তার সঙ্গে কিছুটা পরিমাণ ধর্মীয় শিক্ষাও আমরা সেখানে দেওয়া শুরু করেছি। যেমন আমরা ধর্মীয় শিক্ষার একটা পার্ট যে বিশুদ্ধভাবে কোরআন পড়তে হবে, সেটা যেমন তার সঙ্গে সংযোজন করেছি, হাদিসের কিছু পার্ট আমরা সংযোজন করেছি, ফেকার কিছু পার্ট সংযোজন করেছি। তার সঙ্গে একটা আধুনিক শিক্ষিত ডাক্তার, একটা আধুনিক শিক্ষিত প্রফেসর, একটা আধুনিক আইএএস অফিসার, একজন আধুনিক শিক্ষিত ডাব্লিউবিসিএস অফিসার, বিডিও, এসডিও, তারাও যেন যে কোনো জুম্মার দিনে জুম্মার খুতবা দিয়ে জুম্মার নামাজটাও পড়িয়ে দিতে পারে। আমাদের প্রত্যেকের প্রত্যাশা থাকে একটা জিনিস, যে প্রত্যেকটা বাবা মায়ের, যে আমার মৃত্যুর পরে যেন আমার ছেলে আমার জানাজার নামাজটা পড়ায়। তো সেই রকমই আমরা এইগুলোর একটা মিশেল বানিয়ে সংযোজিত করে একটা ছেলেকে ডাক্তারও বানাচ্ছি, ইঞ্জিনিয়ারও বানাচ্ছি, সেই সঙ্গে যেন সে জুম্মার নামাজ খুতবা দিয়ে জুম্মার নামাজও পড়াতে পারে এবং সে ইসলামিক শিক্ষার যে ফান্ডামেন্টাল প্রাথমিক পর্যায়ে ইসলামকে বোঝার জন্য যে প্রাথমিক জ্ঞানের দরকার, সেই জ্ঞানটুকু আমরা দিয়ে থাকি। এইরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা গ্রিন মডেল একাডেমি নাম দিয়ে খুলেছি। সেটা জঙ্গিপুর এবং লালগোলার মধ্যস্থ মহলদারপাড়া নামক স্থানে অবস্থিত। আরও একটা বিষয় আপনাদের বলে আমি আমার বক্তব্য শেষ করব, বিশেষ কিছু আর বলবো না। আমাদের এই প্রতিষ্ঠানে যারা পড়াতে ইচ্ছুক, আপনাদের এইদিকে আমাদের প্রচার প্রসারটা সেই রকম নেই, অর্থের অভাবে কারো ছেলের শিক্ষা যেন বন্ধ না হয়ে যায় এটার দিকে আমরা সদা সচেষ্ট। কেউ যদি আমাদের এখানে ভর্তি করতে চান, তার অর্থনৈতিক অবস্থা খারাপ রয়েছে, তার ব্যবস্থা আমরা করব। বিশেষত এতিম, দুস্থ, মেধাবী যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আমরা বিশেষভাবে ছাড় দিয়ে আমাদের প্রতিষ্ঠানে তার সুন্দর ভবিষ্যৎ গড়ার শিক্ষার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ স্যারকে আমাদের সময় দেওয়ার জন্য, উনি মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন সেই জন্য। কথাগুলো শুনতে খুব মন চাইছিল, কিন্তু সময় সাথ দিচ্ছে না, বিধায় স্যারকে নেমে যেতে হলো। এবারে আমরা মানব সেবায় রক্তদান যে শিবির, এর সম্পাদক জেনারেল সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন এই সংস্থা সম্পর্কে তাদের যে ভাবনা চিন্তা সেটা সংক্ষিপ্তভাবে মূল মূল কথাগুলো বলার জন্য তাকে আহ্বান করছি। মানব সেবায় রক্তদান শিবিরের সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের অনুষ্ঠান একবারে শেষ লগ্নে, আর কয়েক মিনিটের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করে দিয়ে কম্বল বিতরণ করে কমপ্লিট করে দেব। আমি বেশ কয়েকটি কথা বলবো, টাইম আমি নেব না অতটা। আপনারা অবগত আছেন, আমাদের মানব সেবায় রক্তদান সীতেশনগরবাসীর, সীতেশনগর সীতেশনগরের ছেলেদের নিজস্ব সংগঠন। এই সংগঠন দু হাজার একুশ থেকে কাজ করে আসছে দুস্থ, পিছিয়ে পড়া এবং মুমূর্ষু রোগীর মাধ্যমে। আমাদের কাজ দু হাজার একুশ থেকে চালু থাকলেও আমরা দু হাজার বাইশে এসে আনুষ্ঠানিকভাবে সেটাকে পথ চলা শুরু করি। এই পথ চলাটা যখন আমরা শুরু করি, আমাদের কাজটা এত সহজ ছিল না। কারণ আমরা যারা সীতেশনগরের মানে মোটামুটি ষাট প্লাস মানুষ আছি, তারা ভালো করে জানি যে আমাদের গ্রামের ইতিহাসটা কেমন ছিল।
আমার তো মনে হয় না যে আমাদের আগে বা আরও একটা সংগঠন আছে পথের দিশা ফাউন্ডেশন বলে, সিদেশনগরে দুটি সংগঠন, মানব সেবায় রক্তদান একটা এবং পথের দিশা ফাউন্ডেশন, দুটো সংগঠন। এই দুটো সংগঠনের আগে আমার মনে হয় সিদেশনগরের বুকে এরকম সংগঠন ছিল না, সর্বপ্রথম আমরাই। এবং আমরা এই সংগঠন যখন চালু করি তাতে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের, এবং এখনও পর্যন্ত কাজ করতে গিয়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হয়। যেরকম আমি দুই একটা কথা বলি, আমাদের খুব দুঃখ লাগলে, কথাটা বলতে খুব দুঃখ লাগলেও আমাকে মানে বলতে বাধ্য হচ্ছি আর কি। আমরা আমাদের গ্রামের হোক, গ্রামের বাইরে হোক, জেলার হোক, জেলার বাইরে হোক, আমাদেরকে যখন ফোন করে রক্তের জন্য যে আমার একটা রক্তের প্রয়োজন লালবাগ হসপিটালে বা বহরমপুর হসপিটালে, তখন আমরা জাত পাত, কোন গ্রামের বাসিন্দা, সে হিন্দু না মুসলিম, আমরা মানে দেখি না এটা। আমরা আমাদের টিম ফারুক আবদুল্লাহ, আবু রায়হান নাসির সমেত আরও আমরা যারা আছি সংগঠনে যুক্ত, তারাও সবাই আমরা মানে সেটাকে জোগাড় করার জন্য, রক্তটাকে জোগাড় করার জন্যে আমরা ব্যস্ত হয়ে পড়ি যে কিভাবে রক্তটা সংগ্রহ করা যায়, কত তাড়াতাড়ি রক্তটা সংগ্রহ করা যায়। আপনারা জানেন রক্তটা কত এমার্জেন্সি সময় লাগে, আর এমার্জেন্সি কারো রক্ত লাগলে তার মাথার ব্রেন ঠিক থাকে না। আমাদের যাদের পরিবারে কোনো ব্যক্তির হয়তো রক্ত যাদের লেগেছে তারা বুঝতে পারবেন বিষয়টা কত সেন্সিটিভ। মানে ডাক্তারবাবু যখন বলেন যে আপনার পেশেন্টের, আপনার মায়ের বা আপনার বোনের বা আপনার স্ত্রীর খুব রক্তের প্রয়োজন, না হলে হয়তো রুগীটাকে বাঁচানো যাবে না, এরকম পরিস্থিতিতে আপনাকে যখন কোনো ডাক্তার বলেন তখন আপনার মন মানসিকতা ঠিক থাকে না যে কিভাবে কত তাড়াতাড়ি কার কাছ থেকে আমরা রক্তটা সংগ্রহ করতে পারবো। তো সেই রকমই আমাদের কাছ থেকে, আমাদের কাছে যখন ফোন আসে রক্তের জন্য, আমরা আমাদের টিম সমেত মোটামুটি আমরা ফিফটি প্লাস সদস্য আছি, সবাই মানে ফোনে যোগাযোগ করি যে কার কাছে রক্তটা পাবো, কোথায় পাবো। তো এইভাবে করে আমরা রক্ত সংগ্রহ করি। তবুও সংগ্রহ করার পরেও আমাদের বিভিন্ন রকমের আমাদেরকে মানে বিভিন্ন রকম কথা শুনতে হয় এই রক্ত মানে সংগ্রহ করে দেওয়ার পরেও। তো আশা করছি এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে আমাদের মনোবলটাকে শক্ত করবেন, আমাদের মনোবল যাতে ভেঙে না যায়। সিদেশনগরের মাটিতে এরকম সংগঠন প্রচুর হয়েছে, অনেক সংগঠন এই চার পাঁচ বছরের মধ্যে বা দশ বছরের মধ্যে, কিন্তু কেউ টিকতে পারেনি। কিসের জন্যে? এ কারো একমাত্র কারণের জন্যে, তাকে সাপোর্ট না করে তাকে কিভাবে নিচে মানে টেনে নামানো যায় সেটাই আমরা চেষ্টা করেছি। একটা সংগঠনকে কিভাবে পশ্চিমবাংলার বুকে সিদেশনগরের মানুষের, সিদেশনগরের নামকে কিভাবে জেলা এবং জেলার বাইরে ছড়িয়ে দেওয়া যায়, এটা আমরা আপ্রাণ চেষ্টা চলে যাচ্ছি। আর কিছু মানুষ আমাদেরকে নিচে নামিয়ে দেওয়ার জন্য, গ্রামেরই মানুষ, খুব বলতে লজ্জা লাগলো আমাদের কাজকে বলতে হচ্ছে যে আমাদেরকে নামিয়ে দেওয়ার জন্য কাজ করছে। তো অতএব যারা সুবদ্ধ সম্পূর্ণ মানুষ আছেন, আমাদের সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা পরবর্তীতে আজকে যে অনুষ্ঠানটা করলাম, এর থেকেও আমরা বিগত দিনে পরবর্তী দিনে যেন বড় অনুষ্ঠান করতে পারি। সময় খুবই স্বল্প, আমি অনেক কিছু বলার থাকলেও যা হোক বলতে পারছি না সময় স্বল্পতার কারণে। অবশেষে একটাই কথা বলবো যে আমাদের সংগঠনের আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সেক্রেটারি ছোট ভাই মোহাম্মদ জাকির হোসেন অনেক আবেগ।